কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আমি তো সব খাই, সারা বছর খাই। ও খুব কনসিয়াস, ও ডায়েট করে।
না না, একদমই না, this was sarcasm. আমিও সারা বছর আমি সবই খাই, আমি খেতে খুব ভালোবাসি। I would rather prefer আমি একটু বেশি এক্সারসাইজ করে নেবো, কিন্তু খাওয়া দাওয়ায় নো কম্প্রোমাইজ। আর পুজোতে তো একদমই না।
পুজোর সবচেয়ে বড় জলসা এবং জমজমাট নাচ গান খাওয়া দাওয়া ফুচকা রয়েছে, তো কি কি করলে সকাল থেকে?
আমরা সকাল থেকে, আমি বিশেষ করে কিছুই করার সময় পাইনি, কারণ আমি রেডি হচ্ছিলাম। আমি কিছুক্ষণ আগে জাস্ট এসে দেখেছি কি কি আয়োজন রয়েছে আমাদের জন্য। এবার দেখা যাক কখন কি সময় বের করে। নাচের পারফরমেন্সেস আছে অনেকগুলো, সেগুলো নিয়ে খুব টেনশনে আছি। তো সব ঠিকঠাক হবে তো জানি, সব হয়ে গেলে তারপর আমি Enjoy করব।
আমিও সেম, সকাল থেকে রেডি হতে অনেকটা সময় লেগেছে, তারপর এখন আমাদের এক্ষুনি আমরা কাপল।
তোর রেডি হতে সময় লেগেছে?
আচ্ছা, আমি লেট এসেছি, তাই আমার একটু রেডিও আমি লেট হয়েছি, হ্যাপি। তো তারপর এখন আমরা কাপল অ্যাক্টের জন্য আমরা এখন মেন্টালি প্রিপেয়ার হচ্ছি, ওটা hope it goes well.
নাচটা কি একদম তৈরি, রেডি, মানে
Ready ready একদম।
Ready, born ready, born ready.
কি সেই ভাসান ডান্স হবে?
হ্যাঁ, না না না, এটা কাপল, এটা কাপল।
না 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 না, ওটা আজকে অ্যালাউড নয়।
আজ ভাসান ডান্স, ভাসান ডান্স না, ওর সঙ্গে নেই, আমরা ছেলেরা আমরা প্ল্যান করছি একটা ভাসান ডান্স।
ওটা আমার সঙ্গে অন্য কারোর সাথে আছে।
আচ্ছা, পুজোর কি প্ল্যান? দুজনের শপিং শুরু হয়েছে?
আমার আসলে সারা বছর এত বেশি শপিং করি, তো আলাদা করে পুজোর শপিং করলে মানে মানে আমার সারা বছরই পুজো, বুঝলে তো। এত জামা কাপড় আমি কিনি, এত জিনিসপত্র কিনি যে ওটা পুজোর শপিং বলে উল্লেখ করার প্রয়োজন নেই। আমার 12 মাস ধরেই চলছে।
পুজোর প্ল্যান বলতে এখন পুরো প্ল্যানটাই ডিপেন্ড করছে আমাদের কিরম কি ব্যাংকিং হচ্ছে। আমরা বেশি করে একটু শ্যুট করে নিচ্ছি যাতে আমরা বেশি দিন ছুটি পাই, তাতে ভালো করে আমরা প্ল্যান করতে পারি পুজো।
খাওয়া দাওয়া বলতে কি থাকতেই হবে?
আমি তো সব খাই, সারা বছর খাই। ও খুব কনসিয়াস, ও ডায়েট করে।
না না, একদমই না, this was sarcasm. আমিও সারা বছর আমি সবই খাই, আমি খেতে খুব ভালোবাসি। I would rather prefer আমি একটু বেশি এক্সারসাইজ করে নেবো, কিন্তু খাওয়া দাওয়ায় নো কম্প্রোমাইজ। আর পুজোতে তো একদমই না।
আর এমনিতে প্যান্ডেল হপিং এর প্ল্যানিং থাকে বছর?
প্যান্ডেল হপিংটা আমার খুব একটা দরকার পড়ে না, কারণ আমার জাজমেন্ট থাকে, আমি ওই সুবাদে ওই গলায় একটা কার্ড পরানো থাকে, ওটা দেখাই, সবাই সরে যায়, লাইনেও দাঁড়াতে হয় না, টুকটুক করে সব ঠাকুর দেখে নিয়ে আমি মোটামুটি অসুবিধা হয় না।
আমার অনেস্টলি প্যান্ডেল হপিং খুবই কম হয় এখন, কারণ মোস্ট অফ my friends তারা বাইরে থাকে, এই সময় তারা আসে, তো তাদের সঙ্গে আড্ডা আর ফ্যামিলির সবার সঙ্গে আড্ডা, that's mostly my puja.
আর খাওয়া দাওয়া বলতে যেটা Ushasri বললো যে সবটাই থাকে, তবু একটা স্পেশাল কিছু থাকতেই হবে কি, যেরকম অষ্টমীর সকালে?
আমার একটা 365 ডে স্পেশাল আছে বিরিয়ানি, সেটা সবসময় এটা থাকতেই হয় আমার। আর বাকি এমনি জাঙ্ক ফুড প্রচুর খাই পুজোর সময়, রাস্তাঘাটে যে কোনো স্টল পুজোয় লাগলে খুব খাই।
স্পেশাল কি খাও?
স্পেশাল খাওয়া যেটা দেবে সেটাই স্পেশাল, কিন্তু যদি আমার কোনো বন্ধুর বাড়িতে যখন দুর্গাপুজো হয় তখন মানে তাদের নেমন্তন্ন মানে গেলাম, তারা বললো যেতে, অষ্টমীর দিন হোক বা নবমীর দিন হোক, তো ওই যে বাড়ির যে ভোগটা হয় সেইটা আমার কাছে সব থেকে স্পেশাল, এবং সেটা মানে খাওয়ার সুযোগ পেলে আমি কখনো হাতছাড়া করি না।